বস, সব ভালো তো? তো আজকে যাব রুদা। রুদায় কী কী সেট আছে সব দেখাবো। তো তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর কি কি সেট আছে না আছে সবই দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা দেখানো যাক।
আমি হলাম ত্রিদেব। আমি মাঠে নামলে সবাই আমাকে হাত তুলে সেলাম করে। ত্রিদেব সাউন্ডের গর্জন শুনতে পাবি, বুঝলি পাগলা?
कैमरामैन जल्दी फोकस करो।
Trideb sound, Trideb sound, Trideb sound, Trideb sound. Sarangpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
অপারেটর বলছি রে, আমার সাথে কম্পিটিশন করতে আসার সময় ফুলের মালা আর সঙ্গে একটা পাঁঠা নিয়ে আসবি, নইলে তোদের মতো পাপীদের রক্তে আমার মাথা গরম হয়ে গেলে না কম্পিটিশনের ময়দানে খেলবো, তোদের রক্তে হোলি।
সাউন্ড কিং ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। আর আমি আগের ডায়লগই বলেছি, আমি শয়তানের থেকেও শয়তান। আর আমি হলাম সাউন্ড কিং, বদমাশ নাম্বার ওয়ান, বদমাশ নাম্বার ওয়ান, বদমাশ নাম্বার। খেলা হবে খেলা হবে করে গোটা ওয়েস্ট বেঙ্গলটা তো লাফিয়ে বেড়ালি, শেষ পর্যন্ত হুগলি জেলার ধনিয়াখালী ঘনশ্যামপুরের রনি সাউন্ডের সাথে খেলতে এসে তোর উইকেটটাই তো হেলে পড়ে গেল রে। তুই আর কি খেলবি? ভবিষ্যতে বাপ হতে চাইলে তোর উইকেট কাঁধে নিয়ে বাড়ি যা, গুলিডাং খেলবি। আর বেশি বাড়াবাড়ি করলে না, নো বলে এমন ছয় মারবো, তোর উইকেটটা মট করে ভেঙে দেবো, সন্ন্যাস নিয়ে ঘুরতে হবে। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Roni sound, Roni sound, Roni sound, Dhaniakhali, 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 Ghanashyampur, Ghanashyampur, Hooghly, Hooghly, Hooghly.